আসসালামু আলাইকুম, আমি Bahauddin Palash মালয়েশিয়া থেকে বলছি। তো আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মালয়েশিয়াতে স্টাডি বিষয়ে আসতে কোনো প্রকার Ielts অথবা ল্যাঙ্গুয়েজ স্কিল এক্সামের প্রয়োজন হয় কি হয় না। তো অনেকেই প্রশ্ন করেন আমাকে, যেহেতু আমি মালয়েশিয়াতে স্টাডি বিষয়ে আছি, মালয়েশিয়া সিটি ইউনিভার্সিটিতে আমি আইটিতে ব্যাচেলার করতেছি, তো অনেকে আমাকে এই প্রশ্নটা করেন যে ভাইয়া Ielts প্রয়োজন আছে কি না, বা আপনি যে মালয়েশিয়াতে গিয়েছিলেন তখন কি আপনি Ielts দিয়ে গিয়েছিলেন কি না। তো প্রথমত হচ্ছে যদি এক কথায় বলতে চাই তাহলে মালয়েশিয়াতে আপনার আসতে Ielts প্রয়োজন নেই। আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার বলেন বা হচ্ছে এমবিসিতে আপনি ভিসার জন্য বলেন, আপনি কিন্তু Ielts score বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলের স্কোর ছাড়াই কিন্তু আপনি সবগুলাই মানে প্রসেস কমপ্লিট করতে পারবেন। বাট মেন যে প্রবলেমটা হচ্ছে আপনি মালয়েশিয়াতে আসার পরে এটা ফেস করবেন, সেটা হচ্ছে যদি আপনি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনি তো অবশ্যই লেখাপড়া করতে আসবেন। তো আপনি যখন মেন কোর্সে আপনি অ্যাক্টিভ করতে চাইবেন, মেন কোর্স এনরোল করতে চাইবেন, তখন কিন্তু আপনাকে ওই স্কোরটা জমা দেওয়া ছাড়া কিন্তু আপনাকে অ্যাক্টিভ করাবে না ইউনিভার্সিটির কর্তৃপক্ষ। তখন সেক্ষেত্রে আপনাকে এখানে বাংলাদেশে আপনার Ielts দেওয়াটা বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিলের এক্সাম দেওয়াটা একটু সহজ তুলনামূলক মালয়েশিয়া থেকে। কারণ এখানে আপনি আসার পরে আপনি তো এখানে নতুন, যদি আপনার কোনো ভাই ব্রাদার্স না থাকে বা কোনো লোক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই হেল্পগুলো কে করবে? তো আমি এটাই বলবো যে যারা আপনার নতুন আসবেন তারা চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে Ielts অথবা ল্যাঙ্গুয়েজ স্কিলে যে কোনো একটা এক্সাম দিয়ে আসবেন যেটা মালয়েশিয়াতে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে। এবং হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে যখন অফার লেটার পাবেন বা অফার লেটার জন্য অ্যাপ্লাই করবেন, তখনই জেনে নেবেন যে তারা কতটুকু ব্যান্ড স্কোর চাচ্ছে Ielts জন্য বা ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য কতটুকু স্কোর চাচ্ছে। তো আপনি চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে যখন এক্সামটা দেওয়ার জন্য তখন ওই স্কোরটা যেন আপনি অ্যাচিভ করতে পারেন, তাহলে বিষয়টা ক্লিয়ার, ওকে ফাইন। আর যারা হচ্ছে মালয়েশিয়াতে এসে দিবেন তারাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসার পরে আপনাকে আগে বের করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনি এটা এক্সামটা দিতে পারবেন, ঠিক আছে, সেটাকে বের করতে হবে। দেন হচ্ছে আপনি যদি প্রক্সি দেন সেটা তো অন্য বিষয়, আর যদি নিজে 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 পরীক্ষা দেন তাহলে আপনি ওই ওয়েবসাইটে আপনি যদি আপনার নতুন অবস্থাতে আপনার ব্যাংক কার্ড থাকবে না, অন্য আপনার যারা সিনিয়র ভাই ব্রাদার আছে মালয়েশিয়াতে তাদের হেল্প নিয়ে আপনি আপনার এক্সামটা দিতে পারবেন। বাট আমি বলবো যে এই প্রসেসটা বাংলাদেশে অনেকটা সহজ, মালয়েশিয়াতে একটু কঠিন। তো যদি আপনার মেইন টার্গেট থাকে যে আগে মালয়েশিয়া যাই পরেটা পরে দেখা যাবে, সেটা হচ্ছে ভিন্ন কথা। কিন্তু আমার রিকমেন্ড থাকবে আপনি বাংলাদেশ থেকে Ielts দিয়ে আসেন, কারণ আপনাকে এটা দিতে হবে, তাই না? কারণ Ielts তো এরকম না যে এটা আপনাকে একদমই ইগনোর করতে পারবেন না, আপনাকে অবশ্যই দিতে হবে। এটা যেহেতু দিতে হবে, তো আমি মনে করি প্রথম থেকে দিয়ে আসাটাই ভালো। মানে বাংলাদেশ থেকে আপনি যখন মালয়েশিয়াতে আসার জন্য প্রিপারেশন নেবেন ওই সময় এটা করে ফেলাটা ভালো। এইটা হচ্ছে লাইক অস্ট্রেলিয়া, আমেরিকা বা হচ্ছে ইউরোপের মতো না যে আপনাকে আগে থেকে Ielts দিতে হবে, বাট এটা যদি আপনি মাথায় রাখেন যেহেতু আমি অ্যাব্রোডে লেখাপড়া করবো, আমাকে Ielts দিতেই হবে, তাহলে ওই প্রেশারটা নিলে কিন্তু আপনার বাকি যে প্রসেসটা মালয়েশিয়াতে আসলে কিন্তু আপনার এই হ্যাসেলটা কিন্তু নিতে হয় না। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি মালয়েশিয়াতে আসার পর যদি আপনি Ielts স্কোরটা না করতে পারেন, Ielts আপনি এক্সাম দিলেন বাট আপনি Ielts স্কোরটা আপনি অ্যাচিভ করতে পারলেন না, তখন কিন্তু একটা প্রবলেমে পড়বেন। সেটা হচ্ছে আপনাকে ওরা বাধ্যতামূলক ইংলিশ কোর্সটাকে অ্যাক্টিভ করে দেবে। আপনি হয়তো আপনি যদি Ielts স্কোরটা জমা না দেন, অথবা যদি আপনি Ielts score জমা দিচ্ছেন কিন্তু এটা আপনার এনাফ না, আপনার যে ব্যান্ড স্কোরটা ওইটা এনাফ না, তখন তারা কিন্তু আপনাকে ইংলিশ কোর্সে অ্যাক্টিভ করে দেবে, যা হচ্ছে অনেকের ক্ষেত্রে কিন্তু 2000 3000 বা এর বেশি হতে পারে যে রিঙ্গিট, এটার যে কস্ট ফ্রি, যা বাংলাদেশ টাকায় অনেক। সো আমি মনে করি যে আপনারা কিন্তু এটা বাংলাদেশ থেকে দিয়ে আসেন। আপনার যদি মনে করেন যে আপনার Ielts যদি কোনো ঘাটতি থাকে, আপনার ইংলিশে যদি কোনো ঘাটতি থাকে, আপনি Ielts জন্য এটা প্রিপারেশন নেন, 1 মাস বা 2 মাস এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনি, আমি বলবো যে বাংলাদেশ থেকে আপনি এটা Ielts দিয়ে আসেন, তাহলে যে হ্যাসেলটা আপনি বাংলাদেশ থেকেই শেষ করে দিয়ে আসলেন। ওকে, গেল এই বিষয়টা। এখন হচ্ছে যে এজেন্টের মাধ্যমে অনেকে আসা চিন্তা ভাবনা করেন যে আপনি অনেক হেল্প পাবেন বা আসে বিষয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এজেন্টের মাধ্যমে আসলে আপনাকে ভালো এজেন্ট খুঁজে নিতে হবে। কারণ হচ্ছে এজেন্টরা কিন্তু শুধুমাত্র তারা তাদের যে কমিশনটা ওইটার প্রতি ফোকাস করে। এখন আপনাকে নিয়ে এত তারা চিন্তা ভাবনা করে না, ঠিক আছে? যারা হচ্ছে জেনুইন কিছু এজেন্ট আছে তারা অনেক ভালো, আমি বলবো যে, আর বেশি ম্যাক্সিমাম মনে করে যে এরা আসলে একটু ধান্দাবাজ, তো তারা শুধু তাদের প্রফিটটাই দেখে। সো আপনি চেষ্টা করবেন যে যদি এজেন্টের মাধ্যমে আসেন ভালো, বাট আপনি তাদেরকে ভালো একটা এজেন্ট ধরার চেষ্টা করবেন যারা আপনাকে সর্ব অবস্থায় হেল্প করবে এবং সঠিক যে তথ্যটা সেটা আপনাকে দিবে। তো এই হচ্ছে কথা Ielts ব্যাপারে। আমি বলবো যে যারা লেখাপড়া করতে চান মালয়েশিয়াতে আসার জন্য তারা চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে Ielts দিয়ে আসার জন্য। আর যদি Ielts নাও দিতে পারেন সময়ের জন্য, অনেকে আছে এরকম যে আমি অ্যাপ্লাই করে ফেলছি, আমার ভিসা এপ্রিল ইবিএল চলে আসছে, ভাইয়া আমি তো এখন সময় পাচ্ছি না। Okay, no fine, no problem, fine. আপনি অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে আপনি কোনো একটা কোর্স করে আসেন, বা হচ্ছে আপনি ইউটিউব বিভিন্ন আপনার হচ্ছে মানে কি বলে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো থেকে আপনি Ielts একটা প্রিপারেশন নিয়ে আসেন, তাহলে এখানে এসে আপনি এক্সামটা দিতে সহজ হবে, এই আর কি। তো মোট কথা হচ্ছে আপনি Ielts বলেন বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল বলেন, এটাকে আপনি ইগনোর করতে পারবেন না, আপনাকে দিতে হবে। এটা আপনি মাথার মধ্যে এটা প্রেশার নিয়ে নেন যে আপনাকে অ্যাব্রোডে লেখাপড়া করতে হলে দিতে হবে, Ielts পরীক্ষা আপনাকে দিতে হবে। এটা এরকম না যে মালয়েশিয়াতে আমি আসতে পারতেছি দ্যাটস আমি এটাকে ইগনোর করবো, তাহলে এটা আপনি ভুল করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য একটা ভিডিওতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।